ইসলামের রাজনীতির গুরুত্ব, রাজনীতিতে ইসলামের প্রয়োজন। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুইটা বৈশিষ্ট্য দিয়েছেন, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমাদেরকে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য, মানুষকে ভালো কাজের দিকে ডাকার জন্য, অন্যায় কাজে বাধা প্রদান করার জন্য। এটা হলো সবার দায়িত্ব। আর একটা দায়িত্ব হলো দলের, দলগতভাবে মানুষকে বাধা প্রদান করবে, সৎ কাজের আদেশ দিবে। আল্লাহ পাক বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। আল্লাহ পাক বলতেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মাঝে এমন একটি দল থাকা উচিত। কথাকার আল্লাহ পাক বলতেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মাঝে এমন একটি দল থাকা উচিত যে দল মানুষকে ওয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে, বাধা প্রদান করবে। এ আয়াত থেকে বোঝা যায় সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ এটা দলেরও। তাহলে প্রথমে বললাম আমাদের সবাই সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, প্রথম আয়াত থেকে আমরা বুঝলাম এই দায়িত্বটা, বলেন এই দায়িত্বটা। আর দ্বিতীয় আয়াত থেকে বুঝলাম এই দায়িত্বটা দলের, এই দায়িত্বটা সমাজভিত্তিক দল বা রাষ্ট্রভিত্তিক দল, এই দায়িত্বটা কার? দলের। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আর যারা এভাবে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের বাধা প্রদান করবে, নিষেধ করবে, ওয়া উলাইকা, তারাই হবে হুমুল মুফলিহুন, তারা হবে সফল কাম। তাহলে সফলতার মানদণ্ড হলো, দেশ উন্নতি করার মানদণ্ড হলো, দল উন্নতি করার মানদণ্ড হলো সৎ কাজের আদেশ করা, অসৎ কাজে বাধা প্রদান করা। আচ্ছা, তো দলের যেহেতু দল তো রাজনীতি ছাড়া হয় না, হয় রাজনীতি ছাড়া। আপনি সমাজে যদি একটা দল গঠন করেন, যে কোনো একটা দল, কিন্তু ওইভাবে পুরো পারেন না, এক একজনে এক এক দল গঠন করে, ইত্তেফাকুল উম্মা, ইত্তেহাদুল উম্মা, বিভিন্ন জনে বিভিন্ন দল গঠন করে, হিলফুল ফুজুল। কিন্তু এই দলগুলোর মাধ্যমে সরাসরি আপনি কি অবৈধ কাজ, নিষিদ্ধ কাজ সরাসরি বাধা প্রদান করতে পারবেন, আটকাইতে পারবেন? পারবেন। যদি রাজনীতিতে আপনি যদি পার্লামেন্টে যদি আপনি কি অংশগ্রহণ না করেন, ওরকম ক্ষমতাধর দল যদি আপনি না হতে পারেন, সরাসরি অবৈধ কাজ, নিষিদ্ধ কাজ নিষেধ করতে আপনি পারেন না, আপনার পিছনে লোক দাঁড়িয়ে যাবে। তার মানে আপনার এই দলটা শাসক ভিত্তিক কি হতে হবে? দল হতে হবে। এক নম্বর দায়িত্ব আমাদের, দ্বিতীয় নম্বর দায়িত্ব দলের, আর তৃতীয় নম্বর আমরা যেটা বলি, এই দায়িত্বটা হচ্ছে সরকারের। দায়িত্বটা কার? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যে আমি সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ, এই দায়িত্বটা হলো সরকারের। যেমন সূরা হজের 41 নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার মুমিনদের মাঝে যাদেরকে আমি ক্ষমতা দিব, আমার মুমিনদের মাঝে যারা ক্ষমতা পাবে, ক্ষমতা পাওয়ার পর তাদেরকে চার দফা কাজ করতে হবে। কয় দফা? সবাই বলেন কয় দফা? আল্লাহ পাক বলেন, জমিনের ভিতরে আমি যে সকল মুমিনদেরকে ক্ষমতা দিব, ক্ষমতা দিলে এরা চার দফা কাজ করবে। এক নম্বর হলো আকামুস সালাহ, এক নম্বর হলো কি আকামুস সালাহ, তারা নামাজ কায়েম করবে, নামাজ কায়েম করবে। আমরা আপনাদেরকে বলি, ভাই নামাজ পড়েন, নামাজ পড়লে অমুক সওয়াব অমুক উপকার, জান্নাতে যাবেন, ওই অনেক রকমের ফায়দার কথা আমরা বলি, এটা আমরা বলে থাকি, কিন্তু এটা কায়েম হয় না। আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, যারা ক্ষমতা পাবে তাদের চারটা কাজ, চারটা দফার ভিতরে এক নম্বর দফা হচ্ছে, এক নম্বর কাজ হচ্ছে মানুষকে হুকুম করে করে নামাজ পড়তে বলবে। এক নম্বর কাজ কি? হুকুম করে করে নামাজ পড়তে বলবে। সরকার হুকুম দিবে, এই তোমরা কেউ বেনামাজি থাকবে না, এটা হলো সরকারের কাজ। এটা কার কথা? কার কথা? সূরা হজের 41 নম্বর আয়াত, আপনারা দেখে নিন। যারা সরকার হবে, যারা ক্ষমতা পাবে, তাদের দায়িত্ব থাকবে হুকুম দিয়ে দিয়ে নামাজ কায়েম করার কথা বলবে, নামাজের কথা বলবে। এখন তো আমরা নামাজের কথা বলি, নামাজের কথা বলি, কিন্তু নামাজ কায়েম হয় না। কায়েম কিভাবে হয়? আমাদের দেশে একটা জিনিস কায়েম আছে, উদাহরণ দিই। কায়েমটা কি? বস্ত্র পরা বা লুঙ্গি পরা, কথার কথা একটা উদাহরণ দিলাম। লুঙ্গি পরা, লুঙ্গি পরাটা কায়েম আছে, ছোটও পরে, বুড়াও পরে, জোয়ানও পরে, পাগলও পরে। এটা কি আছে? প্রতিষ্ঠিত একটা নিয়ম, সবার ঘরে ঘরে সবার মাধ্যমে এটা কায়েম আছে। তো নামাজও সবার ঘরে ঘরে কায়েম থাকতে হলে কেউ বাদ পড়বে না। কায়েম মানে হলো সবাই এটা আদায় করবে, ছোট বড়, তারপরে মুরব্বী যা আছে সবাই যখন আদায় করবে, সবার মাঝে যখন এই নামাজ কায়েম করা, নামাজ আদায় করার রীতিটা চলে আসবে, তখনও হবে নামাজ কায়েম। অন্যথায় আপনারা 10 জন পড়লেন আর বাকি 90 জন পড়লো না, এটা নামাজ কায়েম নয়, এটা নামাজ কায়েম।
তাহলে নামাজ কায়েম হতে হলে 100-তে 100। কায়েম মানে কি বলেন, কথা বলেন, 100-তে 100 মানুষ আদায় করতে হবে, তাহলে কি হবে নামাজ? আপনি 100-তে 50 জন নামাজ পড়ছেন, এটা নামাজ কায়েম হবে না। নামাজ কায়েম করানোর দায়িত্ব কার? সরকারের। আমরা যে সূরা হজের আয়াত থেকে এখন কথা বলতেছি, তাহলে সরকারের দায়িত্ব এক নম্বর কি? নামাজ কায়েমের জন্য মানুষকে কি করা? হুকুম করা। দ্বিতীয় নম্বর, যারা ইমানদার তারা যখন ক্ষমতা যাবে তাদের চারটা দফা। এক নম্বর দফা হলো নামাজ কায়েম করা, দ্বিতীয় নম্বর হলো ওয়া আতাউজ যাকাত। দ্বিতীয় দফা কি? ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করা। তো আমরা মনে করি যাকাত হলো ভিক্ষা টিক্ষা খুঁজুন, আমার যেটা আমাদের দেশে দেখা যায়, যাকাতের টাকার জন্য লাইন ধরে মানুষ প্রতি ঘরে ঘরে যায়, খুঁজতে যায়, যাকাতের টাকা খুঁজতে যায়। না, বিষয়টা এমন নয়। যাকাত আদায় করা এটা সরকারের দায়িত্ব। কি বলছি? যাকাত আদায় করা কার দায়িত্ব? সূরা হজের 41 নম্বর আয়াত, যারা পারেন অনুবাদ পড়বেন, তাফসীর পড়ে নেবেন, দেখবেন সংক্ষিপ্ত সময়ে পুরো তাফসীর করা যাচ্ছে না। এটা সরকারের দায়িত্ব। সরকার আদেশ করে করে যাকাত আদায় করবে, ফান্ডিং করবে, প্রতিটা মহল্লা থেকে সরকার নিয়ম করে করে যাকাত আদায় করবে। এটা হলো সরকারের দায়িত্ব। দ্বিতীয় নম্বর দফা, আজকে এই দায়িত্ব নাই বলে আজকে মানুষ অভাবগ্রস্ত। এক শ্রেণীর মানুষ উপরে উঠে গিয়েছে, আর এক শ্রেণীর মানুষ নিচে নামিয়ে গিয়েছে, কারণ সরকার তার দায়িত্ব পালন করেনি। মানে একবার অতীত থেকে, আমাদের পুরো বাংলাদেশের অতীতের একদম কেউ বাদ নাই, সবার কথাই বলি, মেনশন করছি না কাউকে, সবাই একই সিস্টেমেরই। কেউ পরিপূর্ণভাবে দায়িত্ব নিয়ে যাকাত আদায় করে নাই, করছে? করে নাই। অথচ এটা সরকারের দায়িত্ব, ক্ষমতাবানদের দায়িত্ব। যদি যাকাত আদায় করত, হাজার হাজার কোটি টাকা যাকাত ফান্ডে জমা হতো, হাজার হাজার কোটি টাকা যাকাত ফান্ডে জমা হতো, আর এটা যদি ত্রাণ এবং পুনর্বাসনের কাজে লাগাতো, দেশে সমাজে গরিব মানুষ অভাবই থাকতো না। এনজিও যারা আছে, এনজিওরা মানুষদেরকে সুদভিত্তিক ভাবে মানুষদেরকে ওরকম গ্রাস করতে পারতো না। আজকে মানুষের অভাবের কারণে কিস্তি নিস্তি, এই যে সুদভিত্তিক এনজিওগুলার পিছনে মানুষ ঘুরতেছে, কিসের কারণে? অভাবের কারণে। আজকে যদি ক্ষমতাবান যারা, যেই ক্ষমতা গিয়েছিল বা যাচ্ছে যাবে, বা সামনে যারা যাবে, তাদের যদি এই কাজটা না করে দেশ উন্নতি হবে না। এক শ্রেণীর মানুষ উপরে উঠে যাবে, আর এক শ্রেণীর মানুষ নিচে নেমে যাবে। আর আল্লাহ পাক যে ধারা দিয়েছেন, ধারা অনুপাতে দ্বিতীয় ধারা, যাকাত যদি সরকার আদায় করে ত্রাণ এবং পুনর্বাসনের কাজে যদি সরকার লাগায়, তাহলে মানুষ অভাবী থাকবে না। আর এনজিও যারা, মানুষের ইমান বিধ্বংসী এনজিও যারা আছে, তারাও মানুষকে ধ্বংস করতে পারবে না। মানুষের রক্ত পানি করা টাকাগুলা এনজিওরা নিয়ে যায়, এটা আর হবে না। তাহলে সরকারের দ্বিতীয় দায়িত্ব, ক্ষমতাবানদের দ্বিতীয় দায়িত্ব কি? কথা বলেন, দ্বিতীয় দায়িত্ব যাকাত আদায় করা এবং তা মানুষের মাঝে, অভাবী দুস্থ মানুষ যারা আছে তাদের মাঝে বন্টন করা। এটা হলো কোরআনের দ্বিতীয় দফা সরকার যারা ক্ষমতাবান তাদের জন্য। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার খেলাফতকালে যাকাত অস্বীকারী যারা ছিল তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। কি? তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। তাহলে এবার বুঝি দেখেন এটা কত গুরুত্বপূর্ণ ছিল। ওনারা সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে যাকাত উত্তোলন করতেন এবং এটা বলেছেন যাকাতের যেই উটটা আছে ওই উটের সাথে যদি রশিটা দিতেও, উটের সাথে ছাগলের সাথে ইয়ের সাথে রশি আছে না, রশিটা দিতেও যে দ্বিধা করবে তার বিরুদ্ধে যুদ্ধ। তাহলে এই দায়িত্বটা কত কঠিন। কিন্তু আমাদের দেশের একবার স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত কেউ একটা করেনি, যে এসেছে কেউ করেনি, অথচ এটা দায়িত্ব মুসলিম রাষ্ট্রের শাসকের দায়িত্ব। যাই হোক, এটা হলো দ্বিতীয় দফা। তিন নম্বর দফা হলো যারা ক্ষমতা যাবে তাদের তিন নম্বর দফা হলো ওয়ামারু বিল মারুফ। ওয়ামারু বিল মারুফ, ওই যে প্রথম কথা আমরা বললাম, রাজনীতি কেন, রাজনীতি ইসলাম কেন প্রয়োজন, ইসলামের রাজনীতি কেন প্রয়োজন? আল্লাহ বলছেন ওয়ামারু বিল মারুফ, তোমরা সৎ কাজের আদেশ দিবা। যে আমি প্রথমে একটু বলছিলাম, সৎ কাজের আদেশ হুজুররা আমরা দিতে পারি না, আমরা অনুরোধ করি। আমরা কি করি? ভাই নামাজ পড়েন, ভাই গান শুনবেন না, ভাই মিথ্যা কথা বলবেন না। আমরা তো এভাবে বলি, কি বলেন? মিম্বর থেকে খতিব বা ওয়াজের ময়দান থেকে হুজুর বক্তা ওনারা কি বলে? ওনারা কি আপনাদেরকে আদেশ করে নাকি অনুরোধ করে? কথা বলেন, কথা বলতে বুঝতে হবে বিষয়টা। আল্লাহ পাক কোরআনে কি বলছে আর আমরা কি করছি? আমরা কি আপনাদেরকে আদেশ করি না অনুরোধ করি? আমরা কিন্তু আদেশের মাকামে নেই, হুজুররা আদর্শের মাকামে নেই। আদেশ মানে হলো একজন চেয়ারম্যান আদেশ করবে, এমপি আদেশ করবে যে আমার এরিয়ার ভিতরে কেউ বেনামাজি থাকতে পারবে না, আমার এরিয়ার ভিতরে কোনো সিনেমা হল থাকতে পারবে না, সবকে গুটিয়ে দাও, মদখোর, জুয়াখোর, জিনাখোর কেউ থাকবে না। এটা পার্লামেন্ট থেকে, এটা কি সংসদ ভবন থেকে এটা আইন পাশ হতে হবে। এটাই হলো আমারু বিল মারুফ। তখনই আদেশ হবে, তখনই সৎ কাজের আদেশ হবে। আমরা যেটা করছি ওটা অনুরোধ করছি। সুতরাং আমাদের আমরও যদি হতে হয়, আদেশ যদি করতে হয়, আদেশের মাকাম লাগবে, পজিশন লাগবে। পজিশন কোনটা? পার্লামেন্ট। আপনাকে সংসদে যেতে হবে। সংসদ থেকে আমাদের সংসদে এমন একজন ব্যক্তিকে, আপনারা তো সবাই, আমরা সবাই তো সংসদে যেতে পারবো না, পার্লামেন্টে আমরা সবাই যেতে পারবো না। আমাদের ধরেন আপনাদের লক্ষ্মীপুর 2 আসন না, 2 আসন থেকে কয়জন একজনকে পাঠাবেন। একজন কেমন ব্যক্তি পাঠাবেন? যে ন্যায়পরায়ণ, যে নিষ্ঠাবান, যে মানুষের জনগণের বন্ধু, এমন ব্যক্তি হতে হবে যে ধার্মিক, যে কি করবে না, দুর্নীতি করবে না, ত্রাণ আর পুনর্বাসনের টাকাগুলো মেরে খাবে না। 100 বস্তা ত্রাণ আসছে, 100 বস্তায় মানুষকে বিলিয়ে দিবে, 75 বস্তা গায়েব করবে না। হয় না, হয় না, এমন হয় না? এরকম আস্থাবান ব্যক্তি লাগবে। এরকম আস্থাবান একজন ব্যক্তি যদি আপনারা পার্লামেন্টে পাঠান, তখন আপনারা শান্তিতে থাকতে পারবেন, আপনাদের তখন জনগণ শান্তিতে থাকতে পারবে, আপনাদের এরিয়া উন্নত হবে, দেশ উন্নত হবে। অন্যথায় ওই যে লাগাইলেন তেঁতুল গাছ, আশা করবেন ফজলি আমের, হবে কখনো? আপনি লাগাইছেন একটা তেঁতুল গাছ, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ মাবুদ আমারে, আমি তো গরিব মানুষ, আমার টাকা নাই, ফজলি আম কেনার মতো কোনো টাকা নাই, আল্লাহ আমারে এই বছরের জন্য শুধু 10 কেজি ফজলি আম দাও। হবে? হবে। আপনি লাগাইছেন তেঁতুল গাছ, ফজলি আম আশা করা কি হবে? বোকামি হবে। আপনি পার্লামেন্টে পাঠাবেন জুয়াখোর, মদখোর, জিনাখোর, যারা সমাজের নিকৃষ্টতম ব্যক্তি, যারা মানুষের হক মেরে খায়, এরকম ব্যক্তিকে পার্লামেন্টে পাঠাবেন, আর আপনি শান্তি আশা করবেন, এটা হয়? তাহলে পার্লামেন্টে পাঠাতে হবে আপনাদের ভিতরে, এটা আপনারাই সিলেক্ট করতে হবে যে ন্যায় নিষ্ঠাবান, যে মানুষের হক মেরে খায় না, যে ধার্মিক, যে কোনো ধর্মকে ছোট করে না, কোনো ধর্মের মানুষকে কি করে না, রুদ্ধ করে না, অবরুদ্ধ করে না, ওরকম একজন ব্যক্তিকে আপনারা পার্লামেন্টে পাঠাবেন। তখন আপনাদেরকে তারা ও আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবে, আপনারা সৎ কাজের আদেশ মানবেন। এমন একজন ব্যক্তিকে পাঠাবেন যে নিজে সৎ কাজ করে না, সে সৎ কাজের আদেশ দিবে কোত্থেকে? বুঝছেন না? তাহলে আমাদের মুসলিম প্রধান শাসকদের 3 নম্বর দফা কি? সৎ কাজের আদেশ করা। সূরা হজের 41 নম্বর আয়াত। 3 নম্বর দফা কি?
সৎ কাজের আদেশ করা। আপনারা যদি কথাগুলো বুঝেন, আওয়াজ করেন, আমি বুঝবো যে আপনারা বুঝছেন, না হলে বুঝি আপনারা শুনতেছেন শুধু। তাহলে 3 নম্বর দফা হলো সৎ কাজের আদেশ করা। আর 4 নম্বর দফা হলো ওয়ানাহাউ আনিল মুনকার, অসৎ কাজে বাধা প্রদান করা। ওই যে একই কথা, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এই দুইটার জন্য পার্লামেন্ট প্রয়োজন, পজিশন প্রয়োজন, ক্ষমতা প্রয়োজন। এই দুইটা যদি প্রয়োগ করতে হয় ক্ষমতা লাগবে। এই জন্যে আপনারা এমন একজন ব্যক্তিকে ক্ষমতায় পাঠাবেন যে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করবে এবং নিজে পালন করে, নিজে সৎ কাজের আদেশ করে, নিজে অসৎ নয়, অসৎ কাজে বাধা প্রদান করে, এরকম একজন ব্যক্তিকে পার্লামেন্টে প্রতিটা এরিয়া থেকে, প্রতিটা আসন থেকে যদি এরকম ব্যক্তি হয়, দেশ শান্তি আর শান্তি বিরাজ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদি, ওই সত্তার কসম যার দস্ত মুবারকে আমার জান। রাসূল কসম করতেছেন, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদি, ওই সত্তার কসম যার দস্ত মুবারকে, হাত মুবারকে আমার প্রাণ। রাসূল বলতেছেন, ওয়ালা তা'মুরুন্না বিল মারুফ ওয়ালা তানহাউন্না আনিল মুনকার, তোমাদেরকে অবশ্যই অবশ্যই সৎ কাজের আদেশ করিতেই হইবে এবং অসৎ কাজে বাধা প্রদান করিতেই হইবে। এটা কার কথা? রসুলের কথা। আওলা ইউসাল্লিতান্নাল্লাহু আলাইকুম সুলতানান যালিমা, আর যদি তোমরা সৎ কাজের আদেশ না করো, অসৎ কাজে বাধা প্রদান না করো, আল্লাহ পাক তোমাদের উপর, আলাইকুম, তোমাদের উপর জালিম দুষ্ট শাসক তোমাদের উপর চাপিয়ে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। তার মানে আমরা যদি কি করে থাকি, সৎ কাজের আদেশ করি, অসৎ কাজে বাধা প্রদান করি, এবং আমরা ওরকম একজন শাসক আমরা পাই, তাহলে আমাদের দেশে আর কি হবে না, অশান্তি হবে না। আর রসুল বলতেছেন, সুম্মা ইয়াদউহু খিয়ারুকুম ফালা ইউস্তাজাবা লাকুম, যদি তোমরা সৎ কাজের আদেশ না করো, অসৎ কাজে বাধা প্রদান না করো, সাপোর্ট না করো, তাহলে তোমরা দোয়া করবা, তোমাদের মুমিনরা দোয়া করবে, হুজুররা দোয়া করবে, ওই দোয়া আল্লাহ পাক কবুল করবেন না। তাহলে আমাদের কাজ কি করা? সৎ কাজের আদেশ, অসৎ কাজে নিষেধ। এই জন্যে এটার জন্য আমাদের পার্লামেন্ট প্রয়োজন, এই জন্য এটার জন্য প্রত্যেকের ক্ষমতা প্রয়োজন। এই জন্য বলতেছিলাম প্রথমে যে রাজনীতিতে ইসলাম কেন প্রয়োজন, ইসলামে কেন রাজনীতি প্রয়োজন। তবে এটা আব্রাহাম লিঙ্কন এবং জন লকের যে গণতান্ত্রিক ওটা নয়, এটা আমাদেরকে ওই যে গত জুমা যে একটা ফর্মুলা দিয়েছি ওই ভিত্তিক যদি করা যায়, রাষ্ট্রে শান্তি আর শান্তি আসবে ইনশাআল্লাহ।